দুঃসাহসিক ডাকাতির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো গাংনাপুর থানার কোড়াবাড়িতে। সূত্রের খবর, গাংনাপুর থানার দেবগ্রাম পঞ্চায়েতের কোড়াবাড়ি এলাকায় একটি বাড়িতে শুক্রবার মাঝরাতে হামলা চালায় পাঁচ থেকে ছয় জনের একটি ডাকাত দল। অভিযোগ, ডাকাত দলটি বাড়িতে ঢুকে পরিবারের সদস্যদের মারধর করে ও হাত পা বেঁধে রেখে নগদ প্রায় উনিশ হাজার টাকা ও বেশ কয়েক ভরি সোনা ও রূপোর গহনা ডাকাতি করে চম্পট দেয়। পরে আক্রান্ত বাড়ির সদস্যরা হাত পা বাঁধা অবস্থায় কোনো ক্রমে বাড়ির বাইরে আসলে প্রতিবেশীরা তাদের গোঙানির আওয়াজ পেয়ে ছুটে এসে তাদের হাত পায়ের বাঁধন খুলে উদ্ধার করে।
ঘরের তালা ভেঙে পাঁচজন দুষ্কৃতী ঢুকে ওর বাবার হাত পা বেঁধে ফেললো। বেঁধে তারপরে আমি যখন চেঁচাচ্ছিলাম, চেঁচানোর পরে আমারও হাত পা বেঁধে দিল। বেঁধে দিলে ঘুষি টুসি দিল, গলা টিপে ধরছে, ওর বাবারও গলা টিপে ধরছে। ধরার পরে স্যালোটিপ দিয়ে মুখে স্যালোটিপ দিল। স্যালোটিপ আমি দাঁত দিয়ে কেটে ফেলছি। কেটে ফেলার পরে আলনার মধ্যে ব্লাউজ ছিল, গামছা ছিল, ওগুলি দিয়ে মুখ বেঁধে ফেললো। তারপরে আবার বলছে কি, এই কষ্ট পাচ্ছিস কষ্ট, মানে তারপরে এই নাকের থেকে কাপড়টা আবার সরিয়ে দিল। সরিয়ে দিয়ে আবার ওই বলছে দেখ তো নিঃশ্বাস আছে নাকি, নিঃশ্বাস আবার হাতের শিরা ধরে দেখছে। হাতের শিরা ধরে দেখে তার বলছে ঘটিতে জল ছিল, জল ছিটকে দিয়েছে মুখ।
মানে ভেবেছে আপনি মারা গেছেন।
হ্যাঁ, চোখে ওই যে গলা টিপে ধরছে, তারপরে জল ছিটকে দিয়েছে।
আচ্ছা,
তারপর চোখ অটোমেটিক জল ছিটকে দিলে একটু চোখ একটু ইয়ে হবে, নাড়াচাড়া হবে। হওয়ার পরে বলে না না ঠিক আছে, এরা ইয়ে ধরে রয়েছে, ভ্যাংসা ধরে রয়েছে, ভ্যাংসা ধরে রয়েছে, কিছু হয়নি।
কজন ছিল ওরা?
আম কি বলেন তো, অন্ধকারে তো অত ভালো বুঝতে পারি নাই, কিন্তু নিচে একজন ছিল, চৌকিতেও মনে হয় চারজন ছিল। চারজন আমাদের দুজনটাই বাঁধছে সঙ্গে সঙ্গে, একসাথে দুজনটাই বাঁধছে। তাহলে দু চার পাঁচজন না হলে তার বাঁধা যাবে না। তারপর বেঁধে ওই ঘরে বিছনার বিছনা তুললো। বিছনা তুলে ওর বাবা আবার যে প্যান্ট পরে বাজারে যায়, ওই প্যান্টটা দুইবার করে একবার নামিয়ে হাতায় নিল, নেওয়ার পর আবারও ওটা ঝেড়ে দেখছে। দেখে তারপরে ওই ঘরের থেকে এই ঘর ওই ঘরে ওই কোনার ঘরে চলে গেল।
গেটের তালা ভেঙেছে, ভেঙে ঢুকে আমাদের বারিন্দার রুমে আমরা ছিলাম দুজন, স্বামী স্ত্রী দুজন। ঢুকে আমার বুকের উপরে উঠে গলা চেপে ধরেছে। তখন আমি ছটফট ছটফট করতেছি, করার পরে কিল দেওয়া আরম্ভ করে, কিলানো আরম্ভ করছে আর খিস্তি দেওয়া আরম্ভ করছে ওরা। আচ্ছা, দেওয়ার পরে আমার বাড়ির লোক বলে কে এই কথা বলবি না, একদম মেরে ফেলবো একদম। দুটো দুটো মেশিন ধরে রাখছে, ধরে আমার কিলাচ্ছে। আমি অনেক সময় ওদের সাথে ছটফট করছি। তারপর ওদের এই গলা টিপে ধরেছে তো, একটা আঙুল দিয়ে আমি কামড় দিয়ে ধরেছি। কামড় দিয়ে দেওয়ার পরে আমার এই নিচে টিপ দিয়ে ধরেছে। টিপ দেওয়ার পরে আমি ছেড়ে দিয়েছি, হয়তো আমি বলছি অবস্থা আমার শেষ, ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার পরে এবার ছেলেটি মেরে দিয়েছে মুখের মধ্যে, দিয়ে হাত বাঁধলো, পেছন দিয়ে হাত নিয়ে হাত বেঁধে পা বাঁধলো, পা বাঁধে উপর করে ফেলাই রেখে দিয়েছে আমাকে।
এসেছিল তারা কতজন ছিল?
ওরা পাঁচজনা ঘরে ঢুকেছে,
আরো বাইরে ছিল?
বাইরে ছিল, বাইরে কজনা ছিল সেটা বলতে পারবো না।
একজনের গলার আওয়াজ পেয়েছি বাইরের থেকে।
কি কি নিয়ে গেছে বাড়ি?
ঘরে ধরেন সোনার জিনিস টিনিস যা ছিল, একদম রূপো টুপো যা ছিল মোটামুটি সব নিয়ে গেছে। আর পয়সা কড়ি যা ছিল, এখন আমার দশটা পয়সা বের করা, ওরা আঠারো উনিশ হাজার টাকার মতন নগদ টাকা ছিল ঘরে। কিছু গরিব মানুষজন খেটে খাই, ওগুলো সবই নিয়ে গেছে।
পরে পুলিশকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে পৌঁছায় গাংনাপুর থানার পুলিশ। তবে কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত সেই বিষয়ে এখনও কিছু জানতে পারেনি পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে গাংনাপুর থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, পিবি বার্তা।